আমাদের এলাকার মধ্যে আজকে না, প্রায় অনেক দিন ধরেই একটা চোরের উপদ্রব বেড়েছে, যেটা আজকে আমরা ধরেছি তাকে হাতে নাতে, যেটা অ্যাপোলো ফার্মেসি থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস সে চুরি করে পালাচ্ছিল। এবং শুধু অ্যাপোলো ফার্মেসি না, আমাদের এলাকার মধ্যে যতগুলি দোকান আছে সেই দোকান থেকেও কিন্তু অনেক জিনিস সে চুরি করেছে, তার প্রমাণও আমরা পেয়েছি তার বাড়িতে গিয়ে। তো এই তার জন্য আমরা সব এলাকাবাসী আজ মিলে তাকে আমরা ধরেছি এবং পুলিশের কাছে।
যে কদমতলিতে একটা চোর আটকে রাখছে। এরপরে দেখলাম অ্যাপোলো নার্সারি ইয়া ফার্মেসি, এটার ভিতরে কিছু ওষুধ টষুধ একটা বাইরের একটা লোক সে তার ব্যাগের মধ্যে নিছে পয়সা ছাড়া আর কি। তো তারা এটি চুরি করে নিতেছে করে সেটা অভিযোগ দিছে, রিটার্ন কোনো দিছে না। অন কী কী মাল আছে সেটা দেখবো তারা কমপ্লিট।
ওর নামটা কি জানা গেছে এবং ও কোন জায়গার লোক?
না, নামটা সম্ভবত ইউপি, নাম টাম কিছু।